diabetes রোগীর বেশি খেলে diabetes বাড়বে কিনা? বাড়বে। আর চিনি জাতীয় খাবার খেলে diabetes বাড়বে কিনা? বাড়বে। তো এই জন্য diabetes রোগীর খাবার হবে যতটা সম্ভব কম চিনির খাবার, এবং রোজা হচ্ছে ডায়াবেটিসের চিকিৎসা, এবং হচ্ছে ব্যায়াম হলো ডায়াবেটিসের চিকিৎসা, ভালো ঘুম, মানসিক প্রশান্তি। কারণ আমরা জানি টেনশনে সুগার বাড়ে, আমরা জানি দুশ্চিন্তা করলে সুগার বাড়ে, আমরা জানি রাত জাগলে সুগার বাড়ে, আমরা জানি সুগার খেলে সুগার বাড়ে, আমরা জানি বারবার খেলে বারবার সুগার আসে। তাহলে এই কথাগুলো আমরা জানি। তাহলে এখন আমি চিনি কমাতে হলে আমাকে কি করতে হবে? বারবার খাওয়া যাবে না, তার মানে রোজা রাখতে হবে, গ্যাপ দিয়ে দিয়ে খেতে হবে। তারপর কি করতে হবে? আমি চিনি জাতীয় খাবার বেশি খাওয়া যাবে না। তারপর আমাকে মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, ভালো ঘুমাইতে হবে, আবার ব্যায়াম করতে হবে যেন আমার এটা বার্ন হয়। এই হলো ডায়াবেটিসের আসল চিকিৎসা। তো এখন আমরা যেহেতু ডায়াবেটিসের চিকিৎসা করতে ওষুধ ব্যবহার করি, মনে রাখবেন জীবন আচরণের পরিবর্তনের ফলে বা জীবন আচরণে ভুল করার কারণে, অর্থাৎ আমার খাওয়া দাওয়া, ঘুম, ব্যায়াম ইত্যাদিতে সমস্যা থাকার কারণে যে রোগ তৈরি হয়, সেই রোগটা একটা ট্যাবলেট দিয়ে, দুটো ট্যাবলেট দিয়ে, একটা ইঞ্জেকশন দিয়ে কোনোদিন সমাধান হবে না। There is no shortcut, এটা হবে না, এটা সম্ভব না। তো সেটার জন্যে লাগবে একটা সুন্দর ডিসিপ্লিন, সুন্দর পরিকল্পনা, খাবার পরিকল্পনা, ঘুমের পরিকল্পনা, ব্যায়ামের পরিকল্পনা এবং সার্বিক জীবন আচরণের একটা পরিকল্পনা। যদি আপনি আমূলে নিজেকে পরিবর্তন না করে শুধু ওষুধ খান, তাহলে ওষুধ খেতেই থাকবেন কিন্তু রোগ ভালো হবে না। এই জন্যে ডাক্তাররা সবসময় বলে diabetes কখনো ভালো হয় না, কিন্তু ব্র্যাকেটে ওষুধ দিয়ে ভালো হয় না এই কথাটা বলে না। আর আমরা বলি diabetes ভালো হয়, ওষুধ দিয়ে ভালো হয় না, লাইফস্টাইল চেঞ্জ করে ভালো হয়।